নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো একটা খিচুড়ি রেসিপি। এই খিচুড়ি রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, এতে কিন্তু বিশেষ মশলাপাতি আমি ইউজ করব না। আর এই খিচুড়িটা কিন্তু খুব কম সময়ে বানিয়ে ফেলা যায়, আর বাড়ির বৃদ্ধ থেকে বাচ্চা সবাই এই খিচুড়িটা খেতে পারবে এবং সহজেই হজম হয়ে যাবে আর খুব টেস্টি। এই খিচুড়িটা বানানোর জন্য দেখে নেওয়া যাক আমার কি কি প্রয়োজন। এই খিচুড়িটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইটা গরম হলে কড়াইতে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। আমি কিন্তু রসুনের কোয়াগুলো বাটিনি, এখানে গোটা গোটা কোয়াই দিয়ে দিয়েছি এবং খুব বেশি ভাজারও দরকার নেই। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এখানে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই চলবে। বেশি লাল করলে এখানে ভালো লাগবে না। দেখুন ঠিক এরকম ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটা অপশনাল, আপনারা চাইলে আলুর পরিবর্তে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন, যেমন ধরুন গাজর, ফুলকপি, আপনাদের পছন্দের সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এক কৌটো সেদ্ধ চাল আর এক কৌটো মুসুর ডাল। আমার কিন্তু এখানে আড়াইশো গ্রামের কৌটো। আমি এখানে চালটা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, আর আড়াইশো গ্রাম চালের জন্য আড়াইশো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটা গোটা টমেটো আর স্বাদ মতো নুন আর হলুদ। তারপরে আমি চাল ডালটা একসাথে করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এই মশলাপাতির মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব চাল আর ডালটা। এখানে খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিলেই হবে। এখানে চাল ডালটা আমার দু মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে অ্যাড করলাম তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আরও এক মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এটাও অপশনাল, আপনারা যদি খেতে পছন্দ করেন তবেই দেবেন। এরপরে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে সামান্য একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি আড়াইশো গ্রাম চাল আর আড়াইশো গ্রাম ডালের জন্য এখানে দু লিটার পরিমাণ জল অ্যাড করছি, কারণ আমি এখানে খিচুড়িটা কিন্তু একটু পাতলাই করব। এই খিচুড়িটা কিন্তু বেশি গাঢ় হলে ভালো লাগবে না, একটু পাতলাই ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর নুন। নুন হলুদটা দেওয়ার পরে তলা থেকে একটু নাড়িয়ে দিচ্ছি।
এবং এই খিচুড়িটা কিন্তু যাদের একটু বয়স হয়েছে তাদেরও কিন্তু খেলে কোনো অসুবিধা হবে না, আর বাচ্চারাও কিন্তু খেয়ে এটা হজম করতে পারবে। আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখানে খিচুড়িটা যখন ফুটে উঠেছে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও তলা থেকে একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দেওয়ার পরে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এইখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দিয়েছি, যাতে চাল ডালটা ভালো করে সুসেদ্ধ হয়। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পর কিন্তু চাল ডালটা অনেকটাই ফুটে উঠেছে আর জলটাও কমে গেছে। আর এখানে মনে হচ্ছে চাল ডালটা আরেকটু সেদ্ধ হওয়া প্রয়োজন, সেই কারণে তলা থেকে কিন্তু আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে নাড়িয়ে দিয়ে আমি কিন্তু খিচুড়িটা আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। এরপরে ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আবারও একটু তলা থেকে নাড়িয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আপনারা নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে খিচুড়িটায় আমি কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করিনি, একদম একটা সাদা মাটা রেসিপি। এরপরে খিচুড়িটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে একটা থালায় আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই খিচুড়িটা আমি গরম গরম ইলিশ মাছ ভাজা আর ডিমের অমলেট দিয়ে সার্ভ করলাম। এরপরে আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হলো।